বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য সপ্তম পর্ব। আমরা ষষ্ঠ পর্বে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য 22 নম্বর বৈশিষ্ট্য পর্যন্ত আলোচনা করেছিলাম। 23 নম্বর বৈশিষ্ট্য হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মত মুহাম্মদকে সালাম দেওয়ার এবং নামাজে আমিন বলার সুযোগ দিয়েছেন। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম ইবনে মাজাহ রিওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা হাসাদাতকুমুল ইয়াহুদ আলা শাইইন মা হাসাদাতকুম আলা সালামি ওয়াত তামিন। ইহুদিরা তোমাদের কোনো ব্যাপারে এত বেশি হিংসা করে না যতটা সালাম ও আমিন বলার উপর করে। সালাম ও আমিন এইটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং অনেক সওয়াবের একটি কাজ। যেভাবে নাকি সালামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ হাদিস পাওয়া যায় যে আসসালামু আলাইকুম 10 নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20 নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু 30 নেকি। আবার জান্নাতে প্রবেশ করার জন্য সালামটি খুবই গুরুত্বপূর্ণ। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিভাবে উৎসাহ দিচ্ছেন যে আমরা যেন পরস্পর বেশি বেশি সালাম দিই, আমাদের এই সালামে আমাদের ঈমান পরিপূর্ণ হবে এবং আমাদের পরস্পর আমরা মহাব্বত করব। তো আমরা এই সালামটি খুবই একটু গুরুত্বপূর্ণ। আবার আমিনের ব্যাপারও নামাজে আমিন, যখন আমরা আমিন বলি সূরাতুল ফাতিহার পরে আমাদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে একসাথে হয়ে যায় তখন আমাদের অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। খুবই একটু গুরুত্বপূর্ণ। সেজন্য এই সালাম ও আমিনটি আমাদের এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। 24 নম্বর বৈশিষ্ট্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুর্ভিক্ষের দ্বারা ধ্বংস করবেন না। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়া ইন্নী আতাইতুকা লিউম্মাতিকা আল্লা উহলিকহুম বিসানাতিন আম্মাহ। আমি তোমার উম্মতকে সাধারণ দুর্ভিক্ষের দ্বারা ধ্বংস করব না। এই 24 নম্বর বৈশিষ্ট্য নিয়ে আমাদের এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যর সপ্তম নম্বর পর্ব এবং আমাদের শেষ পর্ব নিয়ে আমরা শেষ করছি। আমরা আসলে এই 24টি বৈশিষ্ট্য ছাড়া আরও বৈশিষ্ট্য আছে, তা আমি যেগুলো নাকি গুরুত্বপূর্ণ মনে করেছি এগুলো নিয়ে আলোচনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।